হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য তীব্র গরমের আরামদায়ক এসি বাটিকের ড্রেস নিয়ে চলে এসেছি। দেখেন খুবই চমৎকার ড্রেসগুলো, যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এখন পর্যন্ত এই কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে, তো যাদের যে কয়টা লাগবে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, কারণ গরমের জন্য এগুলো প্রচুর পরিমাণে সেল, এগুলো দিয়ে কিন্তু শেষ করা যাচ্ছে না। তো আপনাদের জন্য কিছু রেখেছি, কারণ শোরুমে তো এসে সবাই নিতে পারে না। আমার অনলাইন আপু ভাইয়াদের জন্য কিন্তু কিছু কালেকশন আমার রাখতে হয়, কারণ তারা কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে। তো আশা করছি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের শোরুমে এসেও কেনাকাটা করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ড্রেস দেখানোর আগে বলে দেই, আমাদের শোরুম হচ্ছে Rohan's Mart, এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. এই গ্রীণ স্মরণিকা শপিং মলটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের গাউসিয়া মার্কেটের 2-3 বিল্ডিং পরেই হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল। আশা করছি সবাই চলে আসবেন, আমার জন্য দোয়া করবেন। এখন আমি ড্রেসগুলো দেখিয়ে দিবেন। প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে চমৎকার একটা রেড ভার্সনের মধ্যে, খুব সুন্দর একটা মোমবাটিক। যারা মোমবাটিক পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এগুলো হচ্ছে গরমের একটা আরাম ড্রেস। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। অনেক কাপড় থাকে পাতলা, যেগুলো আমরা সহজে মানে কেমন যেন লাগে, তো এই ড্রেসগুলো আমরা নিয়ে নেব ইনশাআল্লাহ। বাটিক ড্রেসগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো সবগুলো পার্ট আলাদা থাকে। এটা রয়েছে প্যান্টের কাপড়, খুব চমৎকার একটা আরামদায়ক প্যান্টের কাপড় আলাদা রয়েছে, যেটাতে কাপড় রয়েছে 2.5 গজ। আর এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনও কিন্তু অনেক বড় হবে এবং খুব আরামদায়ক হবে। আর মোস্ট ডিমান্ডিং হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা রয়েছে আমাদের রংধনু প্যাটার্নের। হ্যাঁ, যারা রংধনু প্যাটার্নের দোপাট্টা পছন্দ করছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। আর এই গরমের আরাম বাটিক ড্রেসের প্রাইসও কিন্তু রিজনেবলে থাকছে। আমি চারটা কালার দেখিয়ে দেবো, দেন তারপরে প্রাইসটা বলে দেবো। যাদের ভালো লাগবে এসএসসি অর্ডারটা ডান করে দিবেন। প্রত্যেকটা প্রাইসই কিন্তু সেম থাকবে, দাম জানতে হলে সাথেই থাকতে হবে। যারা রেড কালার পছন্দ করছেন, রেড ভার্সন, এটা একটা রেড না মানে ডিপ মেরুন রেড টাইপের একটা কালার। আর দোপাট্টাটা দেখেন কতটা চমৎকার। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা। ভালো লাগলে দ্রুত এসে অর্ডারটা ডান করে। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা পেস্টাল কালার। হ্যাঁ, পেস্ট কালার কিন্তু সবারই পছন্দ হয়। অনেকে এই কালারটাকে ফিরোজা কালার বলে।
তো কালারগুলো কিন্তু জোস, হ্যাঁ, back and same front same হবে, যার কারণে আমি ব্যাক পার্টে যাচ্ছি না। আর এগুলো যে কোনো গ্রোথের জন্যই পারফেক্ট হবে। হ্যাঁ, কাপড় নিয়ে টেনশন নেই। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। প্যান্টের কাপড় মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। আর এটারও কিন্তু 2.5 গজ প্যান্টের কাপড় রয়েছে। আর এই ড্রেসটার দোপাট্টাও কিন্তু রংধনু প্যাটার্নে রয়েছে। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএসকে অর্ডারটা ডান করে দিবেন। দোপাট্টাটা কিন্তু পুরো 5 হাত নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং গরমে আরামদায়ক। আর এই ড্রেসটারও প্রাইস পড়ছে 750 টাকা। ভালো লাগলে এসএসকে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুব চমৎকার একটা মাস্টার্ড কালার। হ্যাঁ, মাস্টার্ড কালারটা কিন্তু সবারই পছন্দের একটা কালার, মানে খুব কালারফুল লাগে। হ্যাঁ, আমার মনে হয় যে জীবন কালারফুল, হ্যাঁ, জীবনটা রঙিন। যারা জীবনটাকে রঙিন করতে চায় তারা কিন্তু এই কালারফুল ড্রেসগুলো বেশি পছন্দ করবে। আর এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, প্যান্টের কাপড়ে 2.5 গজ কাপড় রয়েছে। আর দোপাট্টাটা এটারও থাকছে রংধনু প্যাটার্নের। হ্যাঁ, বড় সাইজের নামাজি একটা দোপাট্টা রংধনু প্যাটার্নে। যারা রংধনু প্যাটার্নের দোপাট্টা চাচ্ছি তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে। দেখেন কতটা সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে এবং বড় সাইজ। যারা দোপাট্টা টেনশন করছেন যে দোপাট্টা আমাদের হবে কিনা, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 750 টাকা। আমাদের নেক্সট কালার হচ্ছে খুবই চমৎকার একটা নেভি ব্লু কালার। হ্যাঁ, নেভি ব্লু লাভার যারা আছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন কতটা গর্জিয়াস। এটারও প্যান্টের কাপড় থাকছে 2.5 গজ, আর স্লিভসের পোর্শনটা আলাদা। বাটিক মানে কি আরামদায়ক, বাটিক মানে কি স্লিভসের কাপড় আলাদা। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। আর এই ড্রেসটারও দোপাট্টা থাকছে রংধনু প্যাটার্নের। হ্যাঁ, এই রংধনু প্যাটার্নের ড্রেসগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় মডিফাইং করে তৈরি করে থাকি। তো এগুলো কিন্তু রং কস গ্যারান্টি থাকছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যেহেতু গরম, তীব্র গরমে আমাদের জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তো আমরা গরমের আরামদায়ক ড্রেস হিসাবে কিন্তু আমরা এই বাটিক ড্রেসগুলো পারচেস করতে পারি। খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে। যাবার বেলা একটা কথা বলে যায়, আমাদের ইউটিউব চ্যানেলে 1K subscribe fill up হওয়ার কারণে আমি একটা অফার দিতে চেয়েছিলাম। তো আপনারা Rohan's Mart ইউটিউব চ্যানেল থেকে হোক, পেজ থেকে হোক, যেখান থেকে হোক, মাত্র 1000 টাকার কেনাকাটা করলেই কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অফারটি নিতে ভুলবেন না, সবাই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।